এই নির্বাচনে না দাঁড়ালে আমি বুঝতে পারতাম না যে মানুষ এই ধানের শীষ এবং আমাকে কতটুকু ভালোবাসে। এবং মানুষের সাথে যেহেতু আমার তাদের কেউ মনে করে তার ঘরের সন্তান, কেউ মনে করে তার এলাকার ছেলে, কেউ মনে করে তার রাজনৈতিক সহযোদ্ধা, কেউ মনে করে তার প্রতিবেশী, কেউ মনে করে তার বন্ধু। আমরা যারা প্রার্থী রয়েছে তাদের আমাদের কথাবার্তা কাজকে কেউ যাতে দূরত্ব তৈরি করতে না পারে। আমি বেশ কয়েকদিন যাবৎ ভোটারদের কাছে যাচ্ছি না, যে এই এলাকার যারা ভোটার তারা আমার প্রতিবেশী, তারা আমার আমি তাদের সাথেই চলাফেরা করে বেড়ে উঠেছি। এখন ভোটের আগে আনুষ্ঠানিকতা করছি, কিন্তু তাদের সাথে তো আমার বেড়ে ওঠাই, আমি তাদের প্রতিবেশী, তাদের সন্তান, তাদের ঘরের ছেলেই। তা আমি স্বাভাবিকভাবেই অনেক অনেক বছর পর তার একটা ঘরের ছেলে। আমি এই এলাকার রাজনৈতিকভাবে সম্পৃক্ত আটত্রিশ বছর যাবৎ এবং প্রায় তেপ্পান্ন চুয়ান্ন বছর এই এলাকায় বেড়ে উঠেছি। মানুষের সাথে যেহেতু আমার তাদের কেউ মনে করে তার ঘরের সন্তান, কেউ মনে করে তার এলাকার ছেলে, কেউ মনে করে তার রাজনৈতিক সহযোদ্ধা, কেউ মনে করে তার প্রতিবেশী, কেউ মনে করে তার বন্ধু, কেউ মনে করে ছোট ভাই। এই যে মানুষের এই নির্বাচনে না দাঁড়ালে আমি বুঝতে পারতাম না যে মানুষ এই ধানের শীষ এবং আমাকে কতটুকু ভালোবাসে। যে এই জন্য একটা গণজোয়ারের তৈরি হয়েছে এবং সবাই চাচ্ছে যে আগামী দিনে যে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে এলাকার উন্নয়নে সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহার অগ্রাধিকার আমরা কাজ করতে পারি এই এলাকায়।
ভোট দিব কিসে ধানের শীষে।
ঢাকা নয় হচ্ছে নাগরিক সুবিধা বঞ্চিত একটা এলাকা, ঘনবসতিপূর্ণ একটা এলাকা। আমাদের এখানে সমস্যা অনেক, জলবদ্ধতার সমস্যা রয়েছে, ড্রেনের সমস্যা রয়েছে, স্কুল কলেজে মাঠ অনেক সমস্যা রয়েছে। তা আমাদের মানে এলাকার মানুষ জানে যে এই আমরা যেটি বলি যে আমরা নির্বাচনের পর সব মতামত সবার এলাকা নিয়ে অগ্রাধিকার ভিত্তিক কাজগুলি করব, চেষ্টা করব সর্বোচ্চ, এবং এখানে আমার আন্তরিকতার কোনো কমতি থাকবে না। এবং আমরা এই ব্যাপারে আমরা সর্বোচ্চ আমাদের আগ্রহ থাকবে, চেষ্টা থাকবে। হ্যাঁ, আমরা আমাদের এই এলাকার মানুষের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করা। নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের শঙ্কা তো থাকেই, এবং তবে আমরা ব্যক্তিগতভাবে আমি যে চেষ্টা করছি সবার সাথে মিলেমিশে কাজ করার জন্য। কেউ ধরেন কোনো, আমরা চাই যে আমরা যারা প্রার্থী রয়েছে তাদের আমাদের কথাবার্তা কাজকে কেউ যাতে দূরত্ব তৈরি করতে না পারে, পরিবেশকে যাতে নষ্ট করতে না পারে। কারণ আমি মনে করি যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারা এলাকার উন্নয়ন, মানুষের উন্নয়নই চায়। সে কারণে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আর এটি এখন পর্যন্ত আমাদের পরিবেশ সুন্দর আছে, তবে নির্বাচন মানুষ যাতে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সুন্দর একটি পরিবেশে এবং সেটি যাতে বাস্তবায়ন হয় সেই পরিবেশটি পেলেই, কারণ আমরা দীর্ঘ অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই ভোট, সুতরাং মানুষের আশা ভরসার জায়গাটা অনেক বেশি। আমরা চাই এই ঢাকা নয়কে উন্নয়ন মডেল হিসেবে গড়ে তুলতে। আমরা চাই আমাদের অভাব অভিযোগগুলিকে আমাদের এলাকাভিত্তিক মতামতের ভিত্তিতে, অগ্রাধিকার ভিত্তিতে গড়ে তুলতে। আমাদের সম্পদ সীমিত, অভাব অনেক বেশি, তবে আমরা চাই যেহেতু আমরা অবহেলিত, আমাদের এলাকার উন্নয়নগুলি যাতে আগে হয়, এটাই হচ্ছে আমাদের দাবি।